আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউসের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার একটি পিঠার রেসিপি। আজকে তৈরি করব তালের পিঠা, আর এটাকে তালের বড়া বলে। তালের বড়া বা এই তালের পিঠাটা খুবই টেস্টি এবং মজাদার হয়। আর এই তালের পিঠা বা বড়াটা তৈরি করাও কিন্তু ভীষণ সহজ। তালের এই সিজনে তালের বড়াটা কম বেশি সবার ঘরেই তৈরি করা হয়। তাহলে চলুন আজকের এই তালের বড়াগুলো আমি কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। একটা মিক্সিং বলে আমি প্রথমে ময়দা নিয়ে নেব। আমি এখানে 4 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এখন দিয়ে দেব 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি এখানে পোলাওয়ের চাল দিয়ে চালের গুঁড়াটা তৈরি করে নিয়েছি। পোলাওয়ের চাল দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর দিয়ে দেব চিনি। চিনিটা আমি টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম। তারপরে এখানে 0.75 কাপের মতো চিনি আছে। যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন চিনি সেভাবে দিয়ে দিতে হবে। এখন দিয়ে দেব ফ্রেশ কোরানো নারকেল। এখানে 0.75 কাপের মতো কোরানো নারকেল আছে। নারকেলটা টোটালি অপশনাল, কেউ না দিতে চাইলে এটা বাদ দেওয়া যাবে। তবে নারকেল দিয়ে এই বড়া পিঠা তৈরি করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন দিয়ে দেব হাফ চা চামচের মতো লবণ। এবার ময়দার সাথে সব কিছু সুন্দর করে মিলিয়ে নেব। তালের এই বড়া পিঠা অনেকে অনেকভাবে তৈরি করে। আমি যেভাবে তৈরি করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। ময়দার সাথে সব কিছু মিলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব তালের রস। আমি এখানে 3 কাপ মতো তালের রস নিয়েছি। সম্পূর্ণ তালের রসটাই দিয়ে দিলাম। এখন সব কিছু একত্রে সুন্দর করে মেখে নেব। তালের বড়ার এই মিশ্রণটা হাতে মেখে নিতে হবে। আর হাত দিয়ে এই মিশ্রণটা যত ভালো করে মেখে নেওয়া হবে বড়াগুলোও ততটা সুন্দর হবে। পিঠার এই মিশ্রণটা একেবারে নরম করব না, একটু আঠালো করে মেখে নেব। উল্টা পাল্টা করে দিয়ে খুব সুন্দর করে মেখে নিতে হবে। মিশ্রণটা এর থেকে আমি আর পাতলা করব না, আমি এভাবেই মেখে নেব সুন্দর করে। তবে কারোর কাছে যদি মিশ্রণটা আঠালো মনে হয় সেক্ষেত্রে একটু তাল দিয়ে মিশ্রণটাকে সুন্দর করে মেখে নিতে হবে। তালের পিঠা বা বড়ার জন্য মিশ্রণটা তৈরি করে নিয়েছি ঠিক এরকম আঠালো করে। আমি এর থেকে খুব বেশি পাতলা করব না। এখন বড়াগুলো ভেজে নেব। তালের বড়াগুলো ভাজার জন্য আমি এখানে প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। বড়াগুলো ডুবো তেলে ভেজে নেব। তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে আমি ছোট ছোট করে দিয়ে তালের বড়াগুলোকে ভেজে নেব। এটা যার যার পছন্দ মতো করে ভেজে নেওয়া যাবে। তালের বড়ার নির্দিষ্ট কোনো শেপ নেই, যে কোনো শেপে এটা তৈরি করে নেওয়া যাবে। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি তালের বড়াগুলোকে ভেজে নেব। তালের বড়াগুলো আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এটা যার যার পছন্দ মতো কালার করে ভেজে নেওয়া যাবে। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিয়ে বড়াগুলোকে ভেজে নেব যেন সব দিকটাই সমানভাবে ভাজা হয়ে যায়।
তালের বড়াগুলো আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি আর বড়াগুলো ফুলে টুপা টুপা হয়ে গিয়েছে। এখন তেল ঝরিয়ে আমি তালের বড়াগুলো তুলে নেব। বাকি বড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। তালের এই বড়া তৈরি করা কিন্তু খুবই সহজ, তেমন কোনো ঝামেলা নেই, যে কেউ এভাবে তৈরি করে নিতে পারবেন। আমি খুবই সহজভাবে আজকের এই তালের বড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি এবং মজাদার তালের বড়া। গরম গরম অথবা ঠান্ডা এই বড়াগুলো দু অবস্থাতেই খেতে ভালো লাগে। আর বড়াগুলো অনেক বেশি সুন্দরও হয়েছে, একদম ফুলে টুপা টুপা। উপরের অংশ একটু ক্রিস্পি, ভেতরটা একদম নরম। আর এই বড়াগুলো খেতেও অসম্ভব টেস্টি এবং মজাদার। বড়ার ভেতরটাও সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আশা করছি আজকের তালের বড়া আপনাদের কাছে ভালো লেগেছে। আর আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।